ছয় ছয়টা বছর আমার কাছে ব্যাপক, তার কাছে নিছক বেহিসাবি। নিঃসঙ্গতার প্রতিটি প্রহরে তাকে খোঁজা, কারো কাছে কেবলই খামখেয়ালি। কবিতার হাতে খড়ি অনেকটাই ছিল মনের অজান্তে। তাকে প্রায় লেখা হতো রঙিন কোনো চিরকুটে। আজ সে নেই, হারিয়েছে রঙিন দুনিয়ায়। আমার আমি ভালো থাকবো, না হয় চেষ্টা করব, শেষ ভরসা কবিতায়। সময় পেরিয়েছে, স্মৃতিরাও বয়সের ভারে হারিয়েছে খানিকটা, তবে কলিজা পোড়ার গন্ধটা আগের মতোই আছে। বুঝে পাইনি জীবনের তাচ্ছিল্যের হিসেবটা। সময় চলেছে, চলবে বাকিটা তুমিহীন নিঃসঙ্গতার প্রহর জয়ে। বড্ড আছি সঙ্গীহীন।